নমস্কার বন্ধুরা, ছাদ বাগানে আপনাকে স্বাগত। এর আগেও আমার এই ছাদ বাগান চ্যানেলটিতে অ্যাডেনিয়াম গাছ সম্পর্কিত একটি ভিডিও আপলোড করা রয়েছে। সেই ভিডিওতে বৃষ্টির জল থেকে অ্যাডেনিয়াম গাছকে কিভাবে রক্ষা করা যায় এবং অ্যাডেনিয়াম গাছের জন্য বৃষ্টির জল কতটা ভালো এবং কতটা খারাপ সেই সম্পর্কিত সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। কিন্তু সেই ভিডিওটিতে কিভাবে গাছে অনেক ফুল আনতে হয় এবং ফুলের কুঁড়ি ঝরে গেলে কি করতে হয় সেই সম্পর্কিত বিস্তারিত সেরকম কিছু বলা নেই। তাই আমি <clears throat> অ্যাডেনিয়াম গাছে অনেক ফুল আনতে কি করতে হবে সেই সম্পর্কিত আজকে একটি ভিডিও বানিয়ে দিচ্ছি। ধরুন যাদের গাছে ফুল না হবার সমস্যাটি রয়েছে, সেক্ষেত্রে অনেকেই চিন্তিত হয়ে যায় এবং গাছে নানান ধরনের সার এইগুলি প্রয়োগ করতে থাকে, কিন্তু তারা ভুল করতে থাকে। কারণ অ্যাডেনিয়াম গাছকে তার আসল এবং সঠিক গ্রোথে নিয়ে এসে তারপরে নানান ধরনের সার দেওয়া উচিত। নানান ধরনের সার এ পছন্দ করে না, এ অটোমেটিক্যালি এর গ্রোথ অনুযায়ী এ সেই গাছে ফুল দিয়ে দেয়, একে জোর করতে হয় না। আর এই গাছ লো মেনটেনেন্স, এই গাছে অনেক সার, অনেক মাটি, অনেক কিছু এতে দিতে হয় না। এই গাছের ড্রেনেজ সিস্টেম এবং মাটিটি যখন আপনারা প্রথম করবেন তখন একটু ঠিকঠাকভাবে করলে এই গাছের গ্রোথ কিন্তু সঠিকভাবে হবে এই বর্ষাকালে। এই বর্ষাকালে অনেকেরই সমস্যা হচ্ছে যে গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে। এই ধরুন আমার গাছেই হয়েছে, অনেক হলুদ পাতা হয়েছে দেখতে পাচ্ছেন, এবং ঝরেও যাচ্ছে পাতাগুলি। এই সমস্ত পাতাগুলি নাকি বৃষ্টির জলে হলুদ হয়ে যাচ্ছে, এগুলো স্বাভাবিক, এগুলোর জন্য ভয় পাওয়ার কোনো দরকার নেই। এছাড়াও অনেক দেখবেন কুঁড়ি হচ্ছে এবং দেখবেন এইভাবে কুঁড়িগুলি ঝরে যাচ্ছে, দেখতে পাচ্ছেন কত কুঁড়ি ঝরে গেছে এবং এই গাছে এখনও অনেকগুলি ফুল ফুটে আছে এবং <clears throat> আরও ফুল আসবে। কিন্তু এই গাছে কেন ফুল হচ্ছে আর এই পাশের গাছের গাছটিতে কেন ফুল হচ্ছে না, এই ব্যাপারে আপনাদেরকেই ডিসাইড করতে হবে। এতে খাদ্যের অভাব বা এই ধরনের কিছু সমস্যা নেই, তাও কেন এই গাছটিতে আপনার ফুল ধরছে না আর এই গাছটিতে ফুল ধরছে? যদিও আমার এই গাছটিতে একটি কুঁড়ি এসে গেছে বা বিভিন্ন ডগায় ডগায় কুঁড়ি এসে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন কি জানি না, ভালো করে দেখলে লক্ষ্য করলে বুঝতে পারবেন অনেকগুলি কুঁড়ি এতে চলে এসেছে অলরেডি। আমি কিন্তু সেই ধরনের খাবার বা সার এতে প্রয়োগ করি না, কিন্তু যাদের এই ধরনের প্রবলেম হচ্ছে তাদেরকে আমি একটি খাবারের কথা বলে দিচ্ছি, সেইটি প্রয়োগ করলেই গাছে ফুল আসবে। তবে এই সার দেবার আগে অ্যাডেনিয়াম সম্পর্কে একটু ধারণা নেওয়া উচিত যে অ্যাডেনিয়াম গাছকে ছোট অবস্থাতেই বা সে সঠিক গ্রোথে আসেনি সেই অবস্থাতেই যদি সার প্রয়োগ করা হয় তাহলে কিন্তু সে ভালো রেজাল্ট করবে না।
আসল ব্যাপার হলো, গাছেদেরকে আপনি সারা বছর একটু পরিশ্রম করে পরিচর্যা করুন, দেখবেন সে যদি সঠিকভাবে গ্রোথ নেয় তাহলে দেখবেন তার ফুল হতে সেই রকম কোনো সমস্যা হবে না। এই গাছটির দেখুন কর্ডেক্সটি কত সুন্দরভাবে মোটা হয়েছে, দেখতে পাচ্ছেন, এবং গাছটি কত সুন্দরভাবে শেপে এসে গেছে। তাই বলে রাখি বন্ধুরা, গাছেদের ফুল পাওয়ার ক্ষেত্রেও কিন্তু গাছের এই কর্ডেক্স বা গাছের শরীর স্বাস্থ্য অনেকটাই প্রয়োজন। গাছেরা যদি অনেকই লম্বা হয়ে থাকে, অনেকেই একদম রোগা হয়ে থাকে, তাহলে কিন্তু গাছে সে হারে ফুল আসে না। তাহলে মাথায় রাখতে হবে আমাদের প্রথম ব্যাপারটি, যখন আমরা গাছেদেরকে সয়েল মিক্সিং করে বসাবো, মানে রিপোর্ট করব সেই ফেব্রুয়ারি মাসে শেষ করে, তখন গাছটিকে কিভাবে আমরা প্রুনিং করছি, কিভাবে তার গোড়ায় মাটি দিচ্ছি, কোন সার মিশ্রিত মাটি দিচ্ছি, সেটির উপর কিন্তু এই এখন বর্ষাকালে কিন্তু নির্ভর করবে ফুল হবে কি ফুল হবে না। তাহলে আমাদের এখন কি করণীয়? আমরা ধরুন তখন সেভাবে প্রুনিং করিনি গাছেদেরকে, তাহলে কি এখন প্রুনিং করিয়ে দেবো? না, কোনো মতেই এই অবস্থায় প্রুনিং করা যাবে না। ফুল তো আসবেই না, গাছের মৃত্যু পর্যন্ত ঘটতে পারে ফাঙ্গাসের অ্যাটাক লেগে। তাহলে কখন করতে পারি? আমরা যদি ফেব্রুয়ারির শেষ কিংবা মার্চের প্রথম দিকে গাছেদের যদি কোনো রকম আমরা প্রুনিং বা রিপোর্টিং এই সমস্ত কিছু না করেই যদি গাছেদেরকে ফুল পেতে যাই, তাহলে আর কখন আমরা রিপোর্টিং করতে পারি? আমরা করতে পারি সেপ্টেম্বরের 20 তারিখের 25 তারিখের পর থেকে অক্টোবর মাস পর্যন্ত আমরা করতে পারি। কিন্তু এইগুলো তারাই করবেন যারা একটু অ্যাডেনিয়াম সম্পর্কে এক্সপার্ট আছেন। অযথা করবেন না, গাছ নষ্ট হয়ে যাবে, বৃষ্টির জলে ফাঙ্গাসের আক্রমণ ঘটে যেতে পারে। তাহলে ফুল পেতেই হবে এইরকম পরিস্থিতি যদি দাঁড়িয়ে থাকে, তাহলে আমাদেরকে কি করতে হবে? তাহলে দুটো তিনটে টিপস মেনটেন করলে আপনার গাছে ফুল এসে যাবে। এবার বলে রাখি, গাছেদেরকে আমরা যে একটা নির্দিষ্ট সময় ধরে 1.5 বছর 2 বছর ধরে সঠিক শেপে আনলাম, দেখবেন গাছ কিন্তু অটোমেটিক্যালি তার ফুল দিয়ে দেবে। তাকে আর জোর করতে হবে না বা অতিরিক্ত খাবার দেবার পরেই সে ফুল দেবে এরকম অবস্থাটাই হবে না। প্রসঙ্গত বলে রাখি, বাংলাদেশের এই যে পরিস্থিতি চলছে, এই পরিস্থিতিতে অনেকেই বিভিন্ন জায়গায় অরাজকতার ভিডিও বা ছবি ভেসে আসছে সোশ্যাল মিডিয়ায়। সেখানে দেখলাম বিভিন্ন বাগান থেকে গাছেদের যে সমস্ত টবগুলো বা যে সমস্ত গাছগুলো হয়ে আছে গোলাপ গাছ, সেখান থেকেই অযথা গাছগুলোকে নষ্ট করে দেওয়া বা বাড়িতে নিয়ে চলে যাওয়া, বা অনেকেই আছে দেখতে পাচ্ছি গাছ সম্পর্কে না জেনেই গাছগুলোকে বাড়িতে নিয়ে চলে যাচ্ছেন। সেই সমস্ত মানুষদেরকে জানাচ্ছি যে ওরকম নিয়ে যাবেন না, গাছগুলি বেকার নষ্ট হয়ে যাবে, বাঁচাতে পারবেন না।
অনেক ভালো ফুল হয়ে আছে, এই দেখে হয়তো আপনারা লোভে পড়ে গাছগুলিকে নিয়ে চলে যাচ্ছেন, সেই গাছগুলিকে বাঁচাতে পারবেন না। গাছগুলি বা বাগানের যে সমস্ত গাছগুলি হয়ে আছে সেই সমস্ত গাছগুলিকে করতে অনেক সময় লেগেছে, অনেক পরিশ্রম লেগেছে। যে মালি ভাই করেছেন তার প্রতি একটু মান রেখে বাংলাদেশ বন্ধুদেরকে এই সমস্ত কাজ থেকে বিরত থাকতে হবে, কারণ সেই সমস্ত গাছগুলোকে পরিপূর্ণ অবস্থায় নিয়ে আসতে অনেক অনেক কষ্ট হয়। আমাদের বাগানে এই এক বছর দেড় বছর ফুল গাছ করে যখন ফুল পাই না, তখন আমাদের অনেকটাই কষ্ট হয় এবং কী সার দেবো না দেবো এই ব্যাপারে আমরা উদ্বিগ্ন হয়ে উঠি। কিন্তু ভাবুন, অত সুন্দর সুন্দর গাছগুলো, অত ভালো ভালো গোলাপ গাছগুলো, আরও অনেক ভ্যারাইটির গাছগুলো তারা নষ্ট করে ফেলছে এবং যে যেমন পারে বাড়িতে নিয়ে চলে যাচ্ছে। তারা সঠিকভাবে গাছ সম্পর্কে জানে না, তাহলে গাছগুলো নষ্ট হয়ে যাবে এবং যে গাছগুলোকে আপনারা ভাঙছেন বা ছিঁড়ছেন সেই গাছগুলিতে এমনিতেই বর্ষার জলে ফাঙ্গাস লেগে নষ্ট হয়ে যাবে। তাহলে দয়া করে বাংলাদেশি বন্ধুদের উদ্দেশ্যে বলছি, এই কাজগুলো করবেন না এবং একটু প্রতিবাদ করুন, এই অবস্থা থেকে যেন বেরিয়ে আসা যায় এবং বাংলাদেশের মানুষরা খুবই খুবই তাড়াতাড়ি যাতে স্বাচ্ছন্দ্য ফিরে আসে বাংলাদেশ মানুষের কাছে, সেই আবেদন রাখছি বাংলাদেশের মানুষদের কাছে, যেন ভালোভাবে পরিবেশটা বজায় রেখে আপনারা জীবনযাপন করেন। অরাজকতা নয়, সমস্ত মানুষ একসঙ্গে থাকুন, ধর্ম বিবাদে জড়াবেন না এবং প্রকৃতিপ্রেম বজায় রাখুন। এবারে বলে রাখি, এই অ্যাডেনিয়াম গাছে ফুল না হলে কি করা যেতে পারে। অ্যাডেনিয়াম গাছে ফুল না হলে আমি দুটো টিপস দিচ্ছি, একটু মেনটেন করবেন। ধরুন আপনি রিপোর্টিং করেননি, আপনি প্রুনিং করেননি ফেব্রুয়ারি মার্চের ওই সময়, তাহলে এখন আপনি গাছের গোড়ায় দুটি সার দিতে পারেন। একটা হলো লাল পটাশ। লাল পটাশ না থাকলে আর কোন সার দেবেন? লাল পটাশ না থাকলে 10-26-26 দিতে পারেন। এছাড়াও আপনি কি দিতে পারেন, 0-0-50 দিতে পারেন, এক গ্রাম 1 লিটার জলে ভালো করে মিশিয়ে গাছে দিতে পারেন। দেখবেন কিছুদিনের মধ্যেই গাছে কুঁড়ি এসে যাচ্ছে এবং এ ব্যাপক হারে ফুল দিতে শুরু করেছে। কিন্তু তার আগে গাছটিকে আপনি সঠিকভাবে বৃদ্ধিতে আপনি মনোনিবেশ করবেন আর এই গাছটিকে যাতে সঠিক সময়ে প্রুনিং করতে পারেন বা সঠিক সময়ে এর মাটিটি ঠিকঠাকভাবে পাল্টাতে পারেন সে বিষয়ে একটু নজর রাখবেন। বছরে একটিবার গাছটিকে প্রুনিং করা এবং এর মাটিটিকে বদলে দেওয়া খুবই প্রয়োজন। এবার মাটিটি এর কীরকম করবেন, অনেকে সিন্ডার্সে করে, অর্থাৎ পাথর কুচির ওপরে করতে থাকে, করতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনার যাতে কনফিডেন্স আছে সেই রকম মাটিতেই আপনি গাছ করবেন। দেখবেন বছরের একটি নির্দিষ্ট সময় এবং <clears throat> এর বিভিন্ন সময়েই ফুল আসে, কিন্তু এই বর্ষাকালের এই সময়টাই একটু প্রবলেম করে, কুঁড়ি ঝরে যায় এবং ফুল আপনার হয়েও সহজে পচে যায়। এটি নিয়ে আপনারা অতিরিক্ত দুশ্চিন্তা করবেন না, কারণ এগুলি এর স্বাভাবিক একটি অবস্থা। বৃষ্টির জল যদি ফুলের পাপড়িতে পড়ে, এই ফুলের পাপড়ি সহজেই পচে যাবে এবং তা নিচে খসে যাবে। আপনারা ভাববেন কেন সিড আসলো না, ফুলটি যদি পচেই যায় তাহলে সিড আসবে কোথা থেকে? এ সিড আসবে না। আর এই যে আমার কুঁড়িগুলো ঝরে গেছে দেখতে পাচ্ছেন, এই কুঁড়িগুলো ঝরে যাবার একটি কারণ, আমি ফাঙ্গিসাইড স্প্রে করি তার সত্ত্বেও ঝরেছে। কেন ঝরেছে? এই এর কুঁড়ির যে একদম নিচের দিকে প্রান্তগুলো এতটাই নরম, বৃষ্টির পরে এই যে রোদ উঠেছে, রোদে একেবারে শুকনো হয়ে গেছে। শুকনো হবার কারণেই এগুলি সহজে ঝরে গেল। এতে আপনার দুশ্চিন্তা করার কারণ নেই, কারণ আবারও এ ফুল দেবে। দেখতে পাচ্ছেন এইটুকু গাছে কতটা ফুল এসছে। আমি একে সঠিক সময় প্রুনিং করিয়ে দিয়েছিলাম এবং সঠিক খাদ্য মিশ্রিত মাটিতে একে বসিয়েছিলাম, তাই জন্য এর ফল এখন আমি পাচ্ছি। এর রেজাল্টটা কত সুন্দর এসছে দেখুন, এবং একে এক একটি ফুল এক এক রকম কালারের এসছে, দেখতে পাচ্ছেন। তাহলে বন্ধুরা, বর্ষাকালে আমরা গাছেদেরকে তো সেফ পজিশানে রাখবই, তারপরেও আমাদের গাছের কিছু খাদ্যের যদি প্রয়োজন হয় আপনারা দেবেন। আমি এই যে সারগুলোর কথা বললাম, কী সারগুলোর কথা বললাম? 10-26-26, লাল পটাশ কিংবা 0-0-50, এগুলো আপনারা গাছে দিন, দেখবেন সঠিক রেজাল্ট পাবেন। আর অযথা ভয় পাবেন না, রিপোর্টিং করবেন না, গাছেরা দেখবেন খুবই সুস্থ থাকবে। সমস্ত বন্ধুদেরকে ধন্যবাদ জানাই আমার পুরো ভিডিওটি দেখার জন্য। আর আমার এই ছাদ বাগান চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান আইকনটি আপনি অন করে রাখুন, পরবর্তী সময়ে বিভিন্ন ভিডিও যাতে ছাড়লেই আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।